মিল শেষ তো? হ্যাঁ,
মিল শেষ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই কিতা কটা বালা আছেন নি? আর আমার থোড়া মাল লাগবো ভাই।
দাঁড়ান দিতেছি,
মানবা আপনি বল, আমি দিতাছি। মেরি থোন আমি দিতাছি রে,
পারবেন?
পারুম
ঝামেলা করেন না কিন্তু।
না, জামা লইব না
তো যান আপনি যান।
ভাই, চলেন।
না ভাই, না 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 ভাই, তাই না, আপনি দোকা বেচারা খানকা বেজাল করবো, এদিনও আমার লগে বেজাল লাগাই দিছে। আপনি ওকে একটু কষ্ট করি ভাই,
আরে মিয়া না দিতারলে কইেন পরে
দেখিও ভাই, ঝামেলা মেলা করিও না রবা ভাই।
দিতারুম দিতারুম, চলেন।
আচ্ছা আও, ওকে।
ভাই আপনি কি লাগবো কন?
বাংলায় কইতাম না আরবিতে কইতাম?
ভাই আপনি আরবি আরবি কন, বুঝছেন নি? আপনার আরবি সেই এই সিলেটি ভাষা বহুত কঠিন, এগুলো আমি বুঝতাম না, আপনি আরবি কন।
আনা আবগা ওয়াহেদ সেনাল লেসগা।
মান ভাই আজকে ভেজাল লাগাইছে, কি কয় আমার লাগে? এ এদিনকার মতন কি আর ইয়া লাগাই দিছে, আমার এদিনকার মতো প্রতিশোধ নিতেছে, এতে কয় let's go. এটি কি কয় আমারে? আবার কয় আমি সিনাল, আমগো দেশ যে দেশ বাংলাদেশে কয় মহিলা করে সিনাল, হ্যাঁ আমারে সিনাল কইতাছে। হ্যাঁ এটা প্রতিশোধ নিতেছে না, এদিনকার প্রতি ইয়ার প্রতিশোধ আইতে নিতেছে আমার লগে।
এই মিয়া, এটা কিতা মাতো তুমি? তোমারে আমি কই একটা, তুমি মাতো আর একটা, এটা কোন ধরনের মাত? সেদিনও বেদাল লাগাইছো, আইজও সেই বেদাল করদাই, না বুঝিয়া মাতো কেনে?
তাই আপনি ডাকে বাসা কর।
এই মিয়া, আপনি এটা কিতা লাগাইছই? সেদিনও একটা বেদাল করলা, আজকেও আবার বেদাল লাগাইছই। আমি কই একটা, আপনি বুঝই না একটা। এই মামুন ভাই, আপনি একটু এদিকে আন।
আবার আজকেও ঝামেলা আরম্ভ করছে এই লোকটা, মহা বিপদে ফেলাইতেছে দিন দিন আমার। কি হয়েছে ভাই?
ভাই আজকেও আবার বেদাল আরম্ভ করেছে। আমি তো নাই করছিলাম যে বেচারারে দিতা না, বেচারা তো কথা উল্টো ইয়া ইয়া উল্টা পাল্টা মাথা আরম্ভ করে ফাইজলামি লাগাই দে।
কি হয়েছে?
হ্যাঁ আমার কয় এই সিনাল কইতাছে,
কি সিনাল কইতাছে?
কয় সিনাল, তারপরে কয় আমি বাইরে যেতাম গিয়া।
কি বাইরে যেতেছে?
হ্যাঁ হের কথা আমি বুঝি না দেখা, হ্যাঁ আমার লগে উল্টা পাল্টা কইছে, হ্যাঁ মাল নিতে না, উল্টা পাল্টা কইতেছে আমার লগে।
কি কইছে ভাই?
ভাই এরে আমি কইলাম যে আরবিতে কইতাম না বাংলা ভাষায় কইতাম, এ কয় বলে আমার ভাষা বলে আরবিতনও কঠিন হয়ে গেছে। তা আমি আরবিতেও তারে কইলাম যে লেসগা চ্যানেল, ওখন হে চেতিয়া উঠিয়া আমারে মানে হে যা তা আরম্ভ করে দিছে। এদিনও সেই ফাতলামি মারছে, আজকেও আইয়া এই কি এক সমস্যা ভাই, এটা আসলে বুঝলাম না আমি কিছু।
এই তো আপনার কাছে let's go channel চাইছে, আপনি কি কন যে বাইর হইয়া যা?
হ্যাঁ কয় let's go সিনাল।
মাথা কি আপনি বুঝি না, আপনি এত কোয়া কই এনে চ্যালেঞ্জ করে এলেন, আপনি পারবেন এসাং তেসাং করে। আপনারা কইছে লেসগা চ্যানেল, আপনি লেসগারে বুঝছেন কি কি বুঝছেন? Let's go, মানে আপনি অনেক বুদ্ধিমত্তা জ্ঞানী গুণী লিগে বেশি বুঝে লাগছে।
Let's go.
আপনার কাছে চাইছে চ্যানেল, আপনি কইতেছেন সিনাল।
তো বাংলায় কইতো যে সি I যে ওয়ার লাগা,
আপনি তো ওনারা আগে বলছেন যে ভাই আপনি আরবি কন, আপনার ইয়া সিলেটি ভাষা বুঝি না, আপনি তো আগে ওনারা বলছেন।
তো হ্যাঁ ই কইতারলো না আমি যে আমি ইয়া দেওয়ালে লাগে তার দিয়া জয়েন দিমু, এটা কইতারলো না।
মানে ওভার পন্ডিতই কম করে না বুঝলে নাই বলে ভাই আমি পারি না, যে মিলে আসবেন
তো আমার শিখতে হইব না।
তো উল্টা পাল্টা নি করে আপনি শিখবেন।
তো হ্যাঁ উল্টা কইলো কি লিগা, হে let's go কইছে। ও মুখ মাফি আনা মাফি মুখ মাফি।
এই শুনেন, ওই যে হেনতে চ্যানেল দেন একটা, মনে কিছু নিয়েন না, পরবর্তীতে আমি আপনারা মাল দেবো, যা যা মাল লাগে আমি দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনিই দিন জানো।
চ্যানেল লয়ে যান।